চাকমা জনজাতিদের অন্যতম প্রধান আনন্দ উৎসব হল বিজু উৎসব। শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে 3 দিনের তিন ধাপের এই আনন্দ উৎসব। উৎসবের প্রথম দিন ছিল সকালে চাকমা সম্প্রদায়ের ছেলেমেয়েরা ফুল সংগ্রহের উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে পড়ে। পরে সংগৃহীত ফুল হাতে নিয়ে নিকটবর্তী জলাশয়, নদী বা হ্রদে যায়। সেখানে তারা জলাশয়ে ফুল ভাসিয়ে পুরনো বছরকে বিদায় এবং নতুন বছরকে স্বাগত জানায়। এই সময় তারা সমাজের সকল অংশের জনগণের মঙ্গল কামনায় প্রার্থনা করেন। ফুল বিজু উৎসব উদযাপন উপলক্ষে শুক্রবার সকালে রাজধানীর রানীর পুকুরে চাকমা সম্প্রদায়ের ছেলেমেয়েরা দলবদ্ধ হয়ে সমবেত হন এবং জলাশয়ে ফুল চড়িয়ে পুরনো বছরকে বিদায় ও নতুন বছরকে স্বাগত জানান।
দিনটার তাৎপর্য কি, মানে কিসের জন্য আপনারা পালন করেন?
এটা আমাদের ট্রেডিশনাল, ওই চাকমা সমাজের একটা ট্রেডিশনাল আর কি। বিঝুর প্রথম দিনকে বলা হয় ফুল বিজু। তো ফুল বিজুতে আমরা ওই ফুল তুলে আনি, সকালে ভোরে ঘুম থেকে উঠে ফুল তুলে আনি, ফুল তুলে এনে এখানে ভাসিয়ে দিই, প্রার্থনা করে ভাসিয়ে দিই।
মানে গঙ্গা মাকে অর্পণ করেন।
হ্যাঁ, হ্যাঁ। তারপর এখান থেকে র‍্যালি করে আমরা ওই আমাদের ওই যে বৌদ্ধ মন্দির আছে, বৌদ্ধ মন্দিরে গিয়ে ওই মানে প্রার্থনা করি, প্রার্থনা করে ওইখানে পাজন খাওয়া হয় আর কি। পাজন হচ্ছে আমাদের ট্রেডিশনাল চাকমা সমাজের।
মানে বর্ষবরণের জন্যই কিন্তু এই দিনটা হয়। ধন্যবাদ। একটু যদি বলতেন।
আজকে আমাদের চাকমাদের হচ্ছে বিজু, ফুল বিজু, যেখানে আমরা ফুল টুল মানে তুলিয়ে <coughs> জলের মধ্যে আমরা ইয়ে করি আর কি, ইমার্শন করি। এটা আমাদের চাকমাদের 3 দিন থাকে যে বিজু, একটা হচ্ছে আপনার ফুল বিজু, মূল বিজু, গচ্চি বচ্চি, এটা 3 দিন আমাদের বিজু। আজকে হচ্ছে প্রথম দিনের স্টার্টিং, আজকে আমাদের 3 দিন থাকবে।
এটাকে আপনাদের বর্ষবরণ, মানে নববর্ষকে স্বাগত জানান আপনারা?
হ্যাঁ, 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 হ্যাঁ। নববর্ষটা এটা রোববার আমাদের ঢুকবে ওই ইয়ে করে।